সুন্দর সুন্দর জিনিসটা কিন্তু একদিনে হয় না। ঠিক এইভাবে সুন্দর একটা বাগান, একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হলে আগে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো কষ্ট। বিনোদনের যে বাচ্চাদেরকে নিয়ে এসে সেগুলো সবগুলো আমি মানে করতে পারবেন। বাচ্চারা খুব ভালো সব কিছু মানে ফিল করবে। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এই পার্কটার ভিতর থেকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই জায়গাগুলো সুন্দর করছে, কিন্তু এই সুন্দর কিন্তু করতে অনেক সময় লাগছে। কেননা এই সময় লাগছে যে এই সুন্দর সুন্দর জিনিসটা কিন্তু একদিনে হয় না। এটাকে যত্ন করে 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 সুন্দর তৈরি করতে হয়েছে। ঠিক এইভাবে সুন্দর একটা বাগান, একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হলে আগে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো কষ্ট। কষ্ট যখন করবেন তখনই সুন্দর একটা পরিপাটি জীবন বলেন, পরিপাটি একটা সমাজ বলেন, পরিপাটি একটা রাষ্ট্র বলেন, পরিপাটি একটা আত্মের দেশ বলেন, সব কিছুই সম্ভব এরকম কষ্টর মাধ্যমে পরিপাটি করা। তো এই পরিপাটির ভিতরেই কিন্তু অনেক সুন্দরভাবে, অনেক ভালোভাবে ফুলের যেমন গাছ, এই যে গাছগুলো যেমন তৈরি হয়েছে, এইসব গাছগুলো যেমন সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তেমনি এরকম ফুল মানুষের জীবনে করা সম্ভব। তেমন এই কষ্টের মাধ্যমে, এই পরিশ্রমের মাধ্যমে, এই পরিশ্রম এবং কষ্টর মাধ্যম দিয়েই সব কিছু করা সম্ভব। এরকম ফুল ফোটানো সম্ভব, এরকম গাছ রোপণ করা সম্ভব, প্রতিটা জিনিসেরই ধারাবাহিকতা জীবনের সাথে তৈরি করা সম্ভব। তাই বেশি বেশি কষ্ট করতে হবে আর বেশি বেশিভাবে জীবনটাকে উপভোগ করতে হলে জীবনের কিছু কিছু সময় থামতে হবে, বসতে হবে, জীবন সম্বন্ধে জানতে হবে, তবেই জীবন অনেক সুন্দর হবে, পরিপাটি হবে। তো এটা ছিল একটা ফুলের বাগানকে নিয়ে, একটা ফুলের বাগানের কত ধরনের গাছগাছালি ফুল নিয়ে একটা কথা। তো এই কথার সাথে সাথে যেটা, যে মানুষ আমরা কষ্ট করতে চাই না, আমরা জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য এরকমভাবে ফুলের একটি বাগান তৈরি করতে চাই না। আমরা চাই সবাই যে ফুলের বাগান ছাড়া এরকম সুন্দরভাবে রমরম ফুল, এইসব ফুলগুলান তৈরি করে পাইতে চাই, কিন্তু আসলে কি তাই? তাই না। কেন এই বাগানের এরকম ফুল, এরকম পরিবেশ, এরকম সৌন্দর্য, এরকম ধারাবাহিকতা তৈরি করতে হলে আগে কষ্টর ধারাবাহিকতাটা তৈরি করতে হবে। এই যে এখন আমরা যে ভিডিওটা বানাচ্ছি, এখানেও একটা কষ্ট হচ্ছে। কেমন দেখেন, কত সূর্যের তাপ, এখন সূর্যর যে একটা ধারাবাহিকতা, অনেক কষ্ট হচ্ছে। তো এই কষ্টর ফলে কিন্তু আমরা ভিডিওটাকে তৈরি করতে পারতেছি। তাই বলবো, জীবনে কষ্ট করতে হবে, তবেই জীবনে সুন্দর সুন্দর এরকম ডালপালা হবে, ফুল হবে, আর এই ফুলগুলা অনেক সুন্দর হবে, ভালো লাগে। তো সবাই আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই এটা নাটোর হয়ে আত্রাই নওগাঁর ভিতরে রবীন্দ্রনাথের কুটিবাড়ি পার্ক আসবেন।